New sponsor by Lords Furniture. সময়ের গর্ভে হারিয়ে যাওয়া এক প্রাচীন পারিবারিক দুর্গাপুজো ফিরে এসেছে নতুন প্রাণ নিয়ে। 1919 সালে ঢাকায়, বর্তমান বাংলাদেশে প্রথম সূচনা হয়েছিল এই পূজার। তারপর বহু বছর ধরে শ্রদ্ধা, বিশ্বাস ও পারিবারিক ঐক্যের প্রতীক হয়ে চলেছিল এই দুর্গোৎসব। কিন্তু 1953 সালে নানা ঐতিহাসিক ও পারিবারিক কারণে বন্ধ হয়ে যায় এই পুজো। যুগ পেরিয়ে, দেশ পেরিয়ে এই পূজার পুনর্জন্ম ঘটে জলপাইগুড়িতে 2010 সালে। আর এই পুনর্জন্মের পেছনে অনুপ্রেরণা একজন স্ত্রী, যিনি স্বামীর পূর্বপুরুষদের ঐতিহ্যকে সম্মান জানাতে পাশাপাশি নিজের ইচ্ছের জন্য চেয়েছিলেন। 2010 সালে পরিবারের কর্তা খগেন্দ্রনাথ বিশ্বাস পাশাপাশি দুই কন্যা, জামাই, পুত্র, নাতি, নাতনি, আত্মীয় পরিজনদের নিয়ে স্ত্রীর অনুরোধে পারিবারিক পূজাকে আবার চালু করার সিদ্ধান্ত নেন। শুরু হয় প্রস্তুতি, খোঁজ পড়ে পুরনো প্রতিমার রীতি, ঢাকেশ্বরী মন্দিরের আদল, ঢাকার সেই পুরাতন চালচিত্র। পরিবারের সব সদস্য সদস্যা, পুরনো আত্মীয়রা আবার জড়ো হন একত্রে, যেন বহু বছর পর এক ঐতিহ্য ফিরে আসে তার আপন ঘরে। আজ 2025, টানা 16 বছর ধরে জলপাইগুড়িতে পূজিত হচ্ছেন মা দুর্গা, সেই পুরনো আচার ও ভক্তিভাব বজায় রেখে। পুজোর মণ্ডপে আজও জ্বলজ্বল করছে ঢাকার প্রাচীন স্মৃতি, পুরুষানুক্রমিক শ্রদ্ধা এবং একজন স্ত্রীর ভালোবাসা। পরিবারের বর্তমান প্রজন্ম গর্বের সঙ্গে ঐতিহ্য বহন করে চলেছে। ছোটদের জন্য এই পুজো শুধুই উৎসব নয়, এটা তাদের শিকড়ের সঙ্গে সংযোগ, এক আত্মিক শিক্ষা। এ যেন শুধু পূজা নয়, এক ইতিহাসের পুনর্জন্ম, এক সম্পর্কের দৃঢ় বন্ধন, এক ভালোবাসার প্রতিফলন।
আমি শুরু করেছি বিগত 2010 সালে। আমার পূর্বপুরুষ, আমার ঠাকুরদা 1919 সালে ঢাকা ডিস্ট্রিক্ট, গোবিন্দপুর, নবাবগঞ্জ থানা, ওইখানে উনি শুরু করেছিলেন 1919-এ। 1941 পর্যন্ত কন্টিনিউ ছিল। তারপরে আপনার যুদ্ধের নানা রকম দামামা অশান্তির মধ্যে ওটা বন্ধ হয়ে যায়। 1951-এ আবার আমার বাবা স্বর্গীয় রাজমোহন বিশ্বাস শুরু করেন, 53 পর্যন্ত উনি করেন। তারপরে হিন্দুস্তান, পাকিস্তান ইত্যাদি সমস্ত ঝামেলায় উনি সমস্ত সম্পত্তি ওখানে ছেড়ে চলে আসেন এই দেশে। তারপর আর করা যায়নি আর্থিক অনটনের কারণে। এই 2010 সালে আমি এই বাড়িতে শুরু করেছি। পুজোতে তো অনাবিল আনন্দ হয়, মানে প্রধানত এর উদ্যোক্তা এবং মানে মনের জোর একজন, সে হচ্ছে আমার স্ত্রী শ্রীমতী পূর্ণিমা বিশ্বাস। ওনারই মনের জোরে আমরা সকলে মিলে চেষ্টা করি। আমার বড় মেয়ে, মেজো মেয়ে ইত্যাদি প্রত্যেকের জামাইরা সার্বিকভাবে ওনারা সাহায্য করেন এবং সবাই মিলে খুব আনন্দ হয়, হেসে খেলে কেটে যায় কয়টা দিন।
পুরোটাই মায়ের আশীর্বাদ, মা নিচ্ছে তাই আমি পারছি, কারণ নাহলে আমার মতো সাধারণ একটা ঘরের সম্ভবই হতো না। পুরোটাই মানে আমি নিজেও বুঝতে পারি না আমি কী করে যে এই নিয়ে যেতে পারি। আর হয়েও যায়, সব কিছু এত সুন্দর হয়ে যায়, মানে জোগাড় যন্ত্র সব মিলেমিশে, এটা কি বলবো, পুরোটাই মায়ের আশীর্বাদ।
আমাদের প্রথম থেকেই যেটা হয়ে এসছে, দিনে তিনবারই ভোগ হয়। যেমন সকালবেলা ফল প্রসাদ এগুলো দেওয়া হয়, তারপরে অন্ন, এক এক দিন এক একটা মেনু থাকে। আজকের মেনুতে যেমন আছে সাদা অন্ন, ছোলার ডাল, পালং শাক, শুক্তো আছে, হ্যাঁ, 5 রকমের ভাজা, ফুলকপি, তারপরে লুচি পায়েস, সব রকমই আছে।
শুক্তো আছে, ফুলকপি, লুচি পায়েস,
এবার এটা দিয়ে দুপুরের আজকের ভোগ হবে। মোটামুটি চেষ্টা করা হয় 15 থেকে 16 রকম ভোগের। তারপরে সন্ধ্যা আরতির সময় আমরা বিভিন্ন ধরনের, কোনোদিনও মিষ্টান্ন, কোনোদিন আজকে যেমন আজকে স্পেশাল মেনুতে আছে, আজকে দিদি আর আমরা ঠিক করলাম, তাই না, যে আজকে ছোলার ডাল, লুচি আর সাথে হচ্ছে সুজি রসমালাই বা সুজি হালুয়া একটা করব, এরকম।
হুম, রসমালাই। আমাদের নিরামিষই হয়, বৈষ্ণব মতেই পুজো হয়। আমরা যেমন ষষ্ঠীর দিন 6 রকম ভাজা, 6 রকমের মিষ্টি, সপ্তমীতে 7 রকম ভাজা, 7 রকম মিষ্টি, অষ্টমীতে আবার 8 রকম, নবমীতে 9 রকম মিষ্টি, মানে ভ্যারাইটি থাকে আর কি, ভাজা আর মিষ্টি। আর বিকেলের দিকে ওই রকম মানে ঠাকুরকে একটা টিফিন টাইপের দেওয়া হয়, আমরাও সাথে প্রসাদটা পাই আর কি।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।